আগামী ১৪ ডিসেম্বর রোজ শনিবার রাত ৮:৩০ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের নতুন অনুষ্ঠান কাজীর দরবার। এতে আমরা তুলে আনব জুলুম, নির্যাতন, চরম বৈষম্য ও মিথ্যা মামলা, হয়রানির দুঃখের গাথা।
এতে আমরা তুলে আনব জুলুম, চরম মামলা, দুঃখের গাথা।
বর্ণনা করব জুলুমের প্রকৃত সমাচার এবং তার ন্যায়সঙ্গত সমাধান।
বর্ণনা প্রকৃত সমাচার, ন্যায়সঙ্গত
জানতে পারবেন কোরআন ও সুন্নাহর আলোকে।
জানতে পারবে কোরআন সুন্নাহ।
প্রিয় বন্ধুরা, এই বিশ্ব, এই মহাবিশ্ব টিকে আছে একটি
এই মহাবিশ্ব আছে এক
আইনের ওপর। সে আইনটি হলো ইনসাফ, জাস্টিস, আল আদল।
আইনটি হলো আল আদল।
আল্লাহ তাআলা তিনি আরশে সমাসীন হয়েছেন
আল্লাহ তিনি আরশে সমাসীন হয়েছেন
এবং তিনি যে এক ইলাহ, আর কোনো শরিক নেই, সেটা বলতে গিয়ে বলেছেন কায়েমাম বিল কিসত, তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী, তিনি নিজে ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী।
এবং বলেছেন ন্যায় বিচার, ন্যায় বিচার
তিনি বলেছেন ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি নিজের উপর জুলুমকে হারাম করে দিয়েছি।
নিজের উপর জুলুমকে হারাম
ওয়াজালতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের মাঝেও আমি জুলুমকে হারাম ঘোষণা করে দিয়েছি।
এবং জুলুমকে হারাম ঘোষণা করে
ফালা তাযালামু, অতএব কেউ কারো উপর জুলুম করো না।
কেউ কারো উপর জুলুম।
প্রত্যেকটি মামলা কিয়ামতের দিন রিভিউ হবে। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি মামলা, প্রত্যেকটি জুলুমের মামলা আল্লাহ তাআলার কাছে রিভিউ হবে।
কিয়ামতের রিভিউ
তো যেহেতু রিভিউ হবে, সেহেতু লুকিয়ে রেখে তো কোনো লাভ নাই।
হবে। লুকিয়ে
সূরা আজ-জুমারের ৩১ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন, অতঃপর তোমরা কিয়ামত দিবসে তোমাদের রবের কাছে তাখতাসিমুন, প্রত্যেকটি মামলা আবার উপস্থাপন করবে, রিভিউ করবে।
রবের কাছে মামলা আবার উপস্থাপন করবে,
রিভিউ করার জন্য সেখানে আর্জি দেবে, সেখানে আহকামুল হাকিমিন, বিচার দিবসের তিনি চিফ জজ, তিনি সেদিন বিচার ফয়সালা করবেন।
রিভিউ করার জন্য সেখানে তিনি সেদিন
অতএব ভাইয়েরা, সেদিন আসার আগে প্রত্যেকটি জুলুম নির্যাতনের সঠিক বিবরণটা, সত্য বিবরণটা, সত্য তথ্য প্রবাহটা উঠে আসা উচিত এবং তার পাওনা দেনা কি হওয়া উচিত এগুলো বলা উচিত।
উচিত এবং তার
আমরা সেই প্রয়াস থেকে নতুন এই স্বাধীন বাংলাদেশে নতুন জীবন পেয়ে উজ্জীবিত এই বিশাল জনগোষ্ঠীর মাঝে পরস্পরের অধিকারের যে বৈষম্য হয়ে আছে, দুনিয়াতে যত অশান্তি সব অধিকার হরণের কারণেই হয়।
বলা উচিত। এই স্বাধীন এই অধিকারের সব অধিকার
অধিকার হরণের কারণে প্রথম যে হত্যাকাণ্ড হয়েছিল কাবিল কর্তৃক হাবিলকে, কি হয়েছিল?
হাবিল কর্তৃক হাবিলকে
কাবিল হাবিলের অধিকার হরণ করতে চেয়েছিল। অধিকার হরণ করার উপায় হিসেবে সে দেখলো যে একে হত্যা না করে তো আমি তার অধিকারটা হরণ করতে পারছি না, এই জন্য সে হত্যাকাণ্ড ঘটালো।
সে আমি এই জন্য সে হত্যা করে।
তো আমরা চাই জুলুম নির্যাতনের সবগুলো ইতিহাস সত্যভাবে তুলে ধরব, তার সমাধান কি সেটাও তুলে আনবো, যাতে করে আমাদের দেশের সবাই একটা আলোকপ্রাপ্ত হন যে এই ধরনের সমস্যার সমাধান কি, সেটা আমরা আনবো অবশ্যই।
চাই জুলুম যাতে করে আমাদের যে এই ধরনের সমস্যা সেটা আমরা আনবো অবশ্যই।
বিশ্ববিধাতার এই যে দুর্লঙ্ঘ সংবিধান, আসমানি 104টি যে সংবিধান নাজিল হয়েছে, সেন্ড ডাউন করা হয়েছে, ইহুদি জাতির জন্য তাওরাত, খ্রিস্টান জাতির জন্য বাইবেল বা ইনজিল, আর সাবেইন জাতির জন্য জাবুর, যেটি দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাম বিশ্ব পরিচালনা করেছিলেন, এবং ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আকাশের সংবিধান এসেছিল সোহফে ইব্রাহিম, মুসা আলাইহিস সালামের প্রতি আরও পুস্তকের রূপে সংবিধান এসেছিল সোহফে মুসা, নূহ আলাইহিস সালামের প্রতিও নাজেল হয়েছিল আকাশের সংবিধান।
বিশ্ববিদ্যালয় এই যে দুর্লঙ্ঘ যে ইহুদি জাতির জন্য বা জাতির জন্য সুলাইমান আলাইহিস বিশ্ব এবং আকাশের ছিল ইব্রাহিম আরো পুস্তকের এসেছিল, নাজিল হয়েছিল।
তো শেষ জমানায় আবার সব জাতিরাই, খ্রিস্টান জাতি তাদের বাইবেলের দিকে ধীরে ধীরে ফিরে আসছে, ইহুদি জাতি তাদের তাওরাতের দিকে ফিরে যাচ্ছে, মুসলিম জাতি তাদের মূল কোরআনিক সংবিধানের দিকে ফিরে যাচ্ছে।
আবার খ্রিস্টান বাইবেলের দিকে, ইহুদি জাতি তাদের কোরআন
সব জাতিদের মধ্যেই এখন সেই প্রকৃত ধর্মীয় অনুশাসনে ফিরে যাওয়ার চেতনা জাগ্রত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
সব জাতিদের মধ্যে
তো এই প্রেক্ষাপটে আমরাও জানাতে চাই, দেখাতে চাই যে আল্লাহ তাআলার বিচারগুলো কতটা সূক্ষ্ম, কতটা ন্যায়সঙ্গত, কতটা সুন্দর, কতটা মোটিভেশনাল, কতটা অপরাধ কি, তার শাস্তির মাত্রা কি, কোন মাত্রার অপরাধ কোন মাত্রার শাস্তি দিলে, কতটুক দিলে অপরাধের মাত্রার সাথে শাস্তির মাত্রাটা পুরোপুরি শতভাগ ম্যাচিং করে যাবে, একটুও জুলুম হবে না, এক জাররা এক ধূলিকণাও জুলুম হবে না।
জাগ্রত। এই প্রেক্ষাপটে চাই আল্লাহ তাআলার সুন্দর মোটিভেশনাল অপরাধ কি, তার মাত্রা কি, কোন তার শাস্তি অপরাধের শাস্তি কত
এই জিনিসগুলো বর্ণনায় আসা উচিত। প্রিয় বন্ধুরা, আমরা এই স্বাধীন বাংলাদেশের, বাংলাদেশ সরকারের, বাংলাদেশি এই জাতির সামনে একটি নতুন দিগন্ত তুলে ধরব জ্ঞানের জগতে ইনশাআল্লাহ।
বর্ণনা আমরা একটি জ্ঞান
এটা আপনারা জানবেন।
এই জানবেন।
সেজন্যই
প্রতি
প্রতি শনিবার রাত 8:30টায় ইনশাআল্লাহ বসবে আমাদের কাজীর দরবার।
শনিবার 8:30 আমাদের কাজ
আমরা মজলুমদেরকে নিয়ে বসবো, তাদের জুলুমের গাথা শুনব, তার প্রতিকার কি হওয়া উচিত, কোরআন কি বলে, সুন্নাহ কি বলে, আল্লাহ কি বলেন, তো সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে এই পৃথিবী শেষে যে আরেকবার বিচারগুলো বসবে সেখানে গিয়ে আমাদের এই বাংলাদেশে কোনো একজন মানুষ বিপদে পড়ে না যান।
আমরা মজলুম তারপর কি বলে তো আমাদের এই একজন মানুষ
এখানে তার অজান্তে তার জুলুমটা অবশিষ্ট থাকার কারণে অনন্ত লোকে গিয়ে তিনি মহা বিপদে পড়ে যাবেন।
থাকার তিনি
সেখান থেকে উদ্ধারকল্পে এই কাজীর দরবার অনুষ্ঠানটি আমরা আজকে ঘোষণা দিলাম।
সেখানে এই দরবার
প্রথম এটি আমরা লঞ্চ করব ১৪ ডিসেম্বর রোজ শনিবার রাত ৮:৩০ বাজে।
দিলাম। এটি
আপনাদেরকে কাজীর দরবারে দর্শক হিসেবে, শ্রোতা হিসেবে উপস্থিত থাকার আমন্ত্রণ জানাচ্ছি।
থাকার আমন্ত্রণ
আল্লাহ তাআলাকে সাথে রেখে, শাহানশাহকে সাথে রেখে, রাজাধিরাজকে সাথে রেখে তিনি কি বলছেন, তার মেসেঞ্জার কি বলছেন, সেটা থেকে তুলে আনতে চেষ্টা করব সকল সমস্যার সুন্দর, ন্যায়সঙ্গত, মানবিক, স্পিরিচুয়াল, ফিজিক্যাল সমাধান।
রাজাধিরাজকে সাথে তার সেটা থেকে মানবিক।
আল্লাহ তাআলা তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।